আপনি কি কখনো কাউকে আপনার পুরো পৃথিবী বানিয়ে ফেলেছেন? তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই, কারণ আজ আমি এমন কিছু কথা বলতে যাচ্ছি যা হয়তো আপনার চোখ খুলে দেবে। এবং বিশ্বাস করুন, এই ভিডিওর শেষ পর্যন্ত থাকলে আপনার চিন্তা ভাবনা সম্পূর্ণ বদলে যেতে পারে। তো চলুন শুরু করা যাক। দেখুন, আমরা সবাই ভালোবাসি। ভালোবাসা মানুষের সবচেয়ে সুন্দর একটা অনুভূতি। কিন্তু জানেন সমস্যা কোথায়? সমস্যা হলো আমরা অনেক সময় ভালোবাসা আর নির্ভরতার মধ্যে পার্থক্যটা বুঝতে পারি না। আমরা যখন কাউকে ভালোবাসি, ধীরে ধীরে তাকে আমাদের জীবনের কেন্দ্রবিন্দু বানিয়ে ফেলি। তার একটা মেসেজের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করি। তার একটা ফোন কল না পেলে পুরো দিনটাই যেন মাটি হয়ে যায়। আর যখন সে একটু দূরে থাকে, মনে হয় যেন শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। এই অবস্থাকে কি আমরা ভালোবাসা বলবো, নাকি এটা নির্ভরতা? আসলে সত্য কথা হলো, আমরা যখন কাউকে আমাদের পুরো পৃথিবী বানিয়ে ফেলি, তখন আমরা আসলে একটা বিশাল ঝুঁকি নিয়ে ফেলি। ভাবুন তো, আপনার জীবনের সব আনন্দ, সব সুখ যদি একজন মানুষের উপর নির্ভর করে, তাহলে সেই মানুষটা যদি একদিন চলে যায়, তখন কি হবে? তখন তো আপনার গোটা পৃথিবীটাই ভেঙে পড়বে, তাই না? এবার আরেকটা জিনিস ভাবুন, চা পাতা আর পানির সম্পর্কের কথা। চা তৈরি করতে পানি লাগে, চা পাতা লাগে, কিন্তু চা পাতা ছাড়া পানি থাকতে পারে, নিজের অস্তিত্ব বজায় রাখতে পারে, কিন্তু পানি ছাড়া চা পাতা, সেটা তো শুধুই শুকনো পাতা, যার কোনো মূল্যই নেই। এখন প্রশ্ন হলো, আপনার ভালোবাসায় কি আপনি সেই চা পাতা হয়ে গেছেন, যে কিনা অপর মানুষটা ছাড়া নিজের কোনো অস্তিত্বই খুঁজে পাচ্ছেন না? আজ একবার থামুন, নিজের দিকে তাকান, নিজেকে কিছু কঠিন প্রশ্ন করুন। প্রথম প্রশ্ন, আপনি কি আপনার স্বপ্নগুলো ভুলে গেছেন? সেই স্বপ্ন যেগুলো একদিন আপনার চোখে জ্বলজ্বল করত। দ্বিতীয় প্রশ্ন, আপনার কি নিজের কোনো লক্ষ্য আছে, নাকি অন্যের লক্ষ্য পূরণ করতে করতে নিজের লক্ষ্যটাই হারিয়ে ফেলেছেন? তৃতীয় প্রশ্ন, আপনি কি আপনার নিজের জন্য সময় বের করেন, নিজের শখ, নিজের পছন্দ, নিজের বিকাশের জন্য? যদি এই প্রশ্নগুলো উত্তর না হয়, তাহলে সময় এসেছে সতর্ক হওয়ার। কারণ একটা সম্পর্কে দুটো মানুষ থাকে এবং দুজনেরই নিজস্ব একটা পরিচয় থাকা দরকার। আপনি যদি নিজেকে হারিয়ে ফেলেন, তাহলে সেই সম্পর্কে আপনি আসলে আপনি থাকছেন না, আপনি হয়ে যাচ্ছেন অন্যের ছায়া। আর সত্য কথা হলো, ছায়ার কোনো নিজস্ব আলো থাকে না, ছায়া শুধু অনুসরণ করে। কিন্তু আপনি তো ছায়া হওয়ার জন্য তৈরি হননি, আপনি তৈরি হয়েছেন নিজে একটা আলো হওয়ার জন্য, একটা নক্ষত্র হওয়ার জন্য। তো এখন কি করবেন?
খুব সহজ, নিজেকে ভালোবাসতে শিখুন। না, এটা কোনো স্বার্থপরতা নয়, এটা আত্মসম্মান, এটা আত্মনির্ভরতা। শুনুন, আপনি অবশ্যই ভালোবাসবেন পুরোপুরি, সম্পূর্ণভাবে, কিন্তু এমন নয় যে আপনার নিজের অস্তিত্বটাই মুছে যায়। ভালোবাসার মানে এই নয় যে আপনি আপনার সব দিয়ে দেবেন। ভালোবাসার মানে হলো আপনি কিছু দেবেন এবং কিছু রাখবেন নিজের জন্য। কারণ যদি আপনি সব কিছু দিয়ে দেন, তাহলে আপনার কাছে কি থাকবে? শূন্যতা। এটাকে বলা হয় ব্যালেন্স। জীবনের সব কিছুতেই ব্যালেন্স দরকার। একটা গাছের কথা ভাবুন, গাছ তার ফল দেয়, ছায়া দেয়, অক্সিজেন দেয়, কিন্তু গাছ কি নিজের শিকড়টা দিয়ে দেয়? না, কারণ শিকড় ছাড়া গাছ বাঁচবে না। ঠিক একইভাবে আপনার জীবনেও একটা শিকড় দরকার। সেই শিকড় হলো আপনার নিজস্বতা, আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য, আপনার আত্মসম্মান। এই শিকড়টা কখনো কাউকে দেবেন না, এটা শুধুই আপনার। মনে রাখবেন, প্রকৃত ভালোবাসা মানে হলো মুক্ত পাখির মতো। যেই পাখিকে আপনি খাঁচায় বন্দি করবেন, সে তার সৌন্দর্য হারিয়ে ফেলবে, সেই গান গাওয়া ভুলে যাবে। ভালোবাসাও ঠিক তেমনি। যখন আপনি কাউকে আপনার পুরো পৃথিবী বানিয়ে ফেলবেন, তখন সেই ভালোবাসা আর ভালোবাসা থাকে না, হয়ে যায় নির্ভরতা, হয়ে যায় শৃঙ্খল। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, নিজেকে ভালোবাসুন, নিজের স্বপ্ন দেখুন, নিজের লক্ষ্যে হাঁটুন, এবং হ্যাঁ, ভালোবাসুন অন্যকেও, কিন্তু এমনভাবে যেন আপনার নিজের আকাশটাও থাকে। কারণ যে নিজেকে ভালোবাসতে পারে না, সে কখনো অন্য কেউ সঠিকভাবে ভালোবাসতে পারে না।